চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা সীমান্তে অভিযান চালিয়ে ২০ বোতল ভারতীয় ফেন্সিডিল সহ মোহাম্মদ জাহাঙ্গীর নামে এক মাদক কারবারিকে আটক করেছে ৫৩ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। আজ শনিবার ভোর ৫টার দিকে জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের বালুটঙ্গি গ্রামে একটি অভিযান পরিচালনা করে। তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বালুটঙ্গি গ্রামের মাঠের মধ্য দিয়ে মাদক চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিজিবি উক্ত স্থানে টহল দল জোরদার করলে সন্দেহভাজন একজন ব্যক্তিকে মাঠের মধ্যে দিয়ে আসতে দেখলে তাকে থামার সংকেত দিলে সে দৌড়ে পালানোর চেষ্টা করলে ধাওয়া করে আটক করে। আটককৃত ব্যক্তির দেহ তল্লাশি করে বডিতে ফিটিং অবস্থায় ২০ বোতল ভারতীয় ফেন্সিডিল খুঁজে পায় বিজিবি। আটককৃত ব্যক্তি হল জেলার শিবগঞ্জ উপজেলার শাহপাড়া গ্রামের মোহাম্মদ সোহরাবের ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর। ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানান, সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে এবং কার্যক্রম অব্যাহত থাকবে। আটককৃত ব্যক্তিকে শিবগঞ্জ থানায় মাদকসহ হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় বলে জানান ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক মনিরুজ্জামান।